আসসালামু আলাইকুম আপনারা দেখতে পাচ্ছেন ইয়ামাহা লেটেস্ট ভার্সন দুই হাজার পঁচিশের একেবারে কি বলবো লাস্টের দিকে কেনা আপনার গাড়ির বয়স মাত্র এক মাস গাড়িটা আল্লাহ রহমতে একেবারে নতুনের মতো ফ্রেশ যারা আর কি নতুনের মতো সেকেন্ড হ্যান্ড ফ্রেজার খুঁজতেছেন এটা তাদের জন্য বেস্ট হবে পিছনের টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ গাড়ি একেবারে টিপ টপ ইঞ্জিনের নাটগুলো দেখেন কতটা গ্লেজ দিচ্ছে একেবারে র কন্ডিশনে আছে গাড়িতে একটা জায়গায় কোনো ভসা মাজা বা কোনো রকমের কোনো আচর বেন্ট কিচ্ছু নাই একেবারে নতুনের মতো সেকেন্ড গাড়িটার সামনে টায়ার কন্ডিশনটা দেখেন একেবারে প্রত্যেকটা টায়ার মার্ক স্পষ্ট প্লেটটা দেখেন কতটা ফ্রেশ একেবারে নতুনের মতোই বলা যায় যে আর কি নতুন যে মার্কগুলো থাকে সেগুলো স্পষ্ট একেবারে নতুনের মতোই হ্যান্ড যারা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন পাইম মোটরসে পাইম মোটরসে আসলে এই গাড়িটা আপনারা অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে এটা পারচেস করতে পারবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা সুপার ফ্রেশ গাড়ি না